আমরা যদি মেরিন ড্রাইভটা করতে পারি, এটা যদি আমরা আর্মিকে দিয়ে বা অন্য কাউকে দিয়ে, এটা অ্যাডভাইজার মহোদয়রা যেভাবে যেভাবে আমরা একটা প্রস্তাব দিব, ওনারা যেভাবে অনুমোদন দিবে সেইভাবে হয়তো হইতে পারে। আর্মিদের দিয়েও যদি করে দিতে পারি আমরা মেরিন ড্রাইভে, যে আমাদের কক্সবাজার মেরিন ড্রাইভ কে করছে? আর্মিরা করছে। এখন এইটার কত ভ্যালু? আগে তো ওখানে দশ হাজার টাকাও জমি পাওয়া যাইত না, দশ হাজার টাকার জমি কেউ নেওয়ার মতো ছিল না। এখন তো দশ লাখ টাকা দিয়েও আপনি পাবেন না, কোটি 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 টাকা লাগতেছে আপনার জমি। তাহলে অটোমেটিক্যালি রাস্তার হওয়ার সাথে সাথে সিচুয়েশন কীরকম চেঞ্জ। তা আমাদের এগুলো কিন্তু খেয়াল করার বিষয় আছে। আপনি ধরেন পর্যটনের সবচেয়ে বড় শত্রু কারা? দুইটা আমার আমার জানা মতে। একটা হচ্ছে ভিক্ষুক। আপনি ধরেন একজন বিদেশি লোক আসলো, তাকে পাঁচ সাতজন ভিক্ষুক জড়ায় ধরলো, টাকা দেন, ডলার দেন, এই দেন, সেই দেন, এইটা, ওই লোক আর আসবে? আপনি হকার যদি আপনার থাকে, অনেক হকার, চা খান, বিস্কিট খান, কফি খান, এই তোমার কাছে কি চা কফি খাওয়ার জন্য আসছে? তুমি দোকান আছে ওখানে বসে থাকো, আমার দরকার হলে গিয়ে খাবো। তুমি বাবা আমি নিরিবিলি এখানে একটু বেড়াইতে আসছি, তুমি ডিস্টার্ব করতেছো, চা খান, কফি খান, বিস্কিট খান। এই হকার এবং ফকির এরা তো আমাদের ট্যুরিজমকে ধ্বংস করে দিছে। পৃথিবীর কোনো দেশের মানুষ আমাদের দেশে আসবে না, কারণ ঢাকা শহরে দেখতেছেন না হাত কাটা পা কাটা লোক দিলে এরকম করে ধরতেছে, এটা কত বড় ক্ষতি, এটা কি বোঝা যায়? আপনারা হয়তো খেয়ালই করবেন না যে এর হাত কাটা পা কাটা এইসব বিকলাঙ্গ দেখলে বাচ্চারা কিন্তু মানসিকভাবে বৈকল্য হয়ে যাবে। দুই নম্বর হচ্ছে গোটা পৃথিবীর কাছে আমাদের পরিচিতি কি, আমরা ভিক্ষুক জাতি। তিন নম্বর হচ্ছে তারা পর্যটনকে ড্যামেজ করে দিচ্ছে। এই যে একটা অবস্থা, আপনারা মনে করেন যে রিক্সা চালাচ্ছে, ঢাকা শহরের রিক্সা, ঢাকা শহরের রিক্সার কি দরকার বাবা? ঢাকা শহরে যে বেটা রিক্সা চালায়, পাঁচ বছর যদি রিক্সা চালায় ও নিজে বিকলাঙ্গ হয়ে যাবে, পাঁচ বছর পরে বাতের ব্যথা আর কোনোদিন উঠতে পারে না। আমরা তো দরদ দেখাচ্ছি, আহা গরিব মানুষ রিক্সা চালাচ্ছে, রিক্সা চালায় খাচ্ছে। তুমি তো এটা মারাত্মক অন্যায় কাজ করতেছো, কারণ আমার দেশের নাগরিককে তুমি সারা জীবনের জন্য পঙ্গু করতেছো, এটা তো হইতে পারে না। তুমি রিক্সা যে চালাচ্ছ, তারপরে যারা ইনভেস্ট করবে, যারা ব্যবসা বাণিজ্য করবে, গাড়িতে যায়, গাড়ির উপর আমাদের খুব রাগ, গাড়িতে যায়, যে বেটা গাড়িতে যায় সে তো একশো লোককে প্রোভাইড করে, এক হাজার লোককে প্রোভাইড করে চাকরি দিতে পারে। সে তিন হাজার টাকা রিক্সার পিছিয়ে পিছিয়ে তার যাইতে হয়, জ্যামে পড়ে থাকতে হয়। এগুলো আমাদের জন্য দুর্ভাগ্য। এই ঢাকা শহরের জ্যামের জন্য কিন্তু মানুষ আর বেরোইতে চায় না। এই যে বললো তিনশো ফিটে, তিনশো ফিটে চিতই পিঠা, চাপড়ি, হাঁসের মাংস, দুধ। একটা দোকানে আমি শুধু দেখছি যে শুধু চা বিক্রি করে, ও অন্য কোনো কিছু বিক্রি করে না। লক্ষ লক্ষ টাকা চা প্রতিদিন বিক্রি করে। ও চা বানাইতে খরচ হয় পাঁচ ছয় টাকা, ও পনেরো টাকা বিশ টাকা করে নেয়, তাহলে আর লাগে টাকা? মানে এইখানে কিন্তু অনেক স্কোপ আছে। আর আমাদের জন্য পর্যটনের জন্য খুব বেশি কিছু দরকার নাই। কিন্তু আমাদের দুর্ভাগ্যটা হচ্ছে কি জানেন, আমি আগেই বলছি যে অনেক দেশে যাওয়ার সুযোগ হয়েছিল। সান ফ্রান্সিসকোতে দুইটা সমুদ্র, ওইটা কানেক্টেড করে দশ বারো কিলোমিটার একটা ব্রিজ বানাই দিছে। এই ব্রিজের দুই পাশে, এ পাশে বিশ কিলোমিটার, ও পাশে দশ কিলোমিটার, একদম সুন্দর মতো tourism স্পট করে দিছে। ওখানে গাড়ি পার্কিং রাখছে, হোটেল রাখছে, রেস্তোরাঁ রাখছে, সুইমিং পুল রাখছে। লক্ষ লক্ষ লোক প্রতিদিন ঘুরতে আসে। গাছপালা লাগায় এমন চমৎকার করে রাখছে, নদীর ধারে বসে মানুষ সারাদিন বসে থাকতেছে, দৌড়াচ্ছে, খেলতেছে, সাইকেল চালাচ্ছে। আমরা পদ্মা ব্রিজ বানাইছি, আলহামদুলিল্লাহ, একটা ছবি তুলতে পারবেন না।
এই আমাদের মানসিকতা। আমরা কিসের কথা বলতেছি আমি জানি না, কিসের কথা বলতেছে, হয়তো সিকিউরিটির কথা বলতেছে, অন্য কিছু বলতেছে। পৃথিবীর কোনো দেশে সিকিউরিটির সমস্যা নেই, আমাদের দেশে এত সমস্যা। আমি যে এখানে ঘুরলাম, এখানে একজন আজকে আমাকে বললো যে এখানে সিকিউরিটির বিষয়টা দেখতে হবে। আমি বললাম সিকিউরিটির কি বিষয় দেখতে হবে? আপনি এই সন্দ্বীপকে প্রতিদিন দুই চারজন মারা যায়, খুন খুন হচ্ছে? বলে যে না। তাইলে কেন আপনি বললেন যে ট্যুরে পর্যটক আসবে, তাদের সিকিউরিটি সমস্যা কি? এই যে আমি আসছি, আমি তো কাউকে বলি নাই, আমি এডিশনাল সেক্রেটারি বাংলাদেশ সরকারের, আমি তো কাউকে বলি নাই যে ভাই আমার প্রোটেকশন দিও, আমি ইউনোকেও বলি নাই, ইভেন দেন আমি পুলিশকে বলছি। কেন আমার সিকিউরিটির কথাটা কেন আসতেছে? আমার মাথাটা আগেই নষ্ট করছে দুই একজন। যেমন আমি সাংবাদিক ভাইরা আছে, সাংবাদিক ভাইরা অনেক সময় নিউজ করে এরকম সবগুলো নেগেটিভ নিউজ। আপনি আজকের একটা পত্রিকা পড়েন, যে কোনো একটা পত্রিকা নেন, যত নিউজ আছে সব নেগেটিভ নিউজ। কেন নেগেটিভ নিউজ করতেছে জানেন? নেগেটিভ নিউজ করতে ওইকে ধরা যায়, ওমাকে ধরা যায়, তমুককে ধরা যায়, ওকে একটু বিপদে ফেলা যায়, এই কারণে আমরা করতেছি। একটা পজিটিভ নিউজ করতে সাংবাদিককে সাত দিন ঘুরতে হবে, একটা জায়গায় যাইতে হবে, লেখাপড়া করতে হবে, এইটা ওনারা করতে চায় না। তো এই কারণে কি হচ্ছে, গোটা আমার মনে করেন যে আপনার এই সাংবাদিক কোনো একজন ব্যক্তি বলে যে আমি এই যে যেমন এনারা কোথাও যাওয়ার আগে ওইটা প্ল্যান করে, প্ল্যানটা কিভাবে করে, বলে যে ঠিক আছে আমি সন্দ্বীপ যাব, আচ্ছা সন্দ্বীপের একটা পত্রিকা দেখি, ওরে পড়ার পর দেখবে যে সর্বনাশ, সন্দ্বীপ তো খুব খারাপ, খালি মারামারি এটা সেটা সব সবগুলো নেগেটিভ, ইয়োনো ইয়োনো এইটা করতেছে, এসিল্যান্ড ওইটা করতেছে, বলে আরে সর্বনাশ সব তো খারাপ, তাহলে ওইখানে কি যাওয়া ঠিক হবে? আপনি যে নিউজ করতেছেন এই নেগেটিভ নিউজের কারণে পৃথিবীর কোনো দেশের মানুষ আমাদের দেশে আসবে না। টেলিভিশন চ্যানেলে সব নেগেটিভ নিউজ, এই খুন খারাপি, রাহাজানি, সব মৃত্যু, এইটাও হচ্ছে। আমরা বৃষ্টিতে মারা যাই, আমরা বন্যায় মারা যাই, আমরা রোড অ্যাক্সিডেন্টে মারা যাই, শীতে মারা যাই, সব ঠিক আছে, কিন্তু আমেরিকার মতো জায়গায় একটা স্কুলে ঢুকে আঠারো জন বাচ্চাকে মেরে ফেললো, ওরা তো সিকিউরিটির কথা বলে না। ওদের আমেরিকার প্রেসিডেন্টের বাসায় গিয়া সামনে ছবি তুললাম, কেউ তো নিষেধ করলো না। ইংল্যান্ডের প্রধানমন্ত্রীর বাসার সামনে ছবি তুললাম, ঘোড়ার কানটা ধরে ছবি তুললাম, কেউ তো জিজ্ঞেস করলো না ভাই কেন আপনি এখানে আসছেন। আপনি আমাদের প্রধানমন্ত্রীর বাসার সামনে যাইতে পারবেন? প্রেসিডেন্টের বাসার সামনে যাইতে পারবেন? অস্ট্রেলিয়ায় পার্লামেন্টে ঢুকছি আমরা, দশজন অফিসার গেছি, কেউ জিজ্ঞেসই করলো না। আমরা শুধু ওইটার ভিতর দিয়ে গেলাম, চা খাইলাম, কফি খেলাম, ছবি তুললাম, ওই যে চেয়ারগুলো আছে না, চেয়ারে বসি নাই, পাশে দাঁড়ায় এরকম কত ফ্যাশন করে ছবি তুললাম, কেউ তো জিজ্ঞেস করলো না। আমাদের পার্লামেন্টে যাইতে পারবেন কেউ? এরকম কেউ আছেন? কারো সাহস আছে যাওয়ার? কেন? আমরা নিজেরাই অনেকগুলো ট্রাবল তৈরি করতেছি। এই এই জন্যই সিকিউরিটির কথাটা আমরা যে বলি, এইটা কি কারণে আমি জানি না, এইটা বাংলাদেশে খুব মার্কেট পাইছে, সিকিউরিটি সিকিউরিটি সিকিউরিটি। আমাদের দেশ একমাত্র দেশ যে আপনি রাত তিনটার সময় যান, কেউ আপনাকে নিষেধ করবে না। ইদানিং একটু ঝামেলা হয়েছে, ওই যে আমাদের ঢাকায় একটু ঝামেলা হয়েছে, আসলে এটা একটা সিকোয়েন্স তো এরকম, এটা হইতেই পারে।
আপনি কক্সবাজারে যান রাত তিনটার সময়, কেউ নিষেধ করবে না, কেউ আপনি জিজ্ঞাসাই করবে না আপনি কই যাচ্ছেন। আমরা শুধু শুধু মানুষকে ভয় দেখাই এবং নিজেরা এটাতে মজা পাই যে মানুষকে ভয় দেখালাম, এই এইটা করে তারা এই অবস্থা করে। ট্যুরিজমের জন্য কিছুই দরকার নেই। আপনি ধরেন যে না, অনেক জায়গাতে আমি গেছি, যাওয়ার পর দেখি যে একটা ওয়াচ টাওয়ার আছে, ওয়াচ টাওয়ারে ওই যে চার পাঁচ তালার মতো উপরে উঠে দেখা যায়, ছবি তোলা যায়। তারপরে ওখানে কি সামান্য কি ড্রিঙ্কিং ওয়াটার থাকতে হবে, ওখানে বাথরুম ফেসিলিটি থাকতে হবে, এটা খাওয়ার জন্য হোটেল থাকতে হবে, ওয়াইফাই যদি দিয়ে দিতে পারেন খুবই ভালো। আর কিছু লাগবে? এটা বেশি খরচ? বেশি কিন্তু খরচ না। আর আমরা যদি বনায়ন করি, বন ইটসেলফে একটা বনে বনভোজন কেন করতে যায়, বেড়াইতে যায়, বনে বেড়াইতে যায় কেন? আমাদের এইটাই হচ্ছে পর্যটন, আমাদের হিউজ কোনো কিছু দরকার নেই। তো আমি সবাইকে, আপনারা মনোযোগ দেওয়া কথা শুনছেন, আমাদের ডাকে আসছেন। এরপরে আমরা আরও অনেকগুলো মিটিং অনেক সময় অনেক বিষয় নিয়ে করব। আপনাদের সহযোগিতা লাগবে এবং আপনাদের সমর্থন লাগবে। আমি একটা জিনিস বিশ্বাস করি যে এই একটা উপজেলা যেখানে চল্লিশ হাজার মানুষ আমেরিকায় থাকে, ওই চল্লিশ হাজার মানুষ চাইলে কিন্তু চার হাজার কোটি টাকা দিয়া পুরা সন্দ্বীপের কাজ করে দিতে পারবে। এটা যদি আপনারা অর্গানাইজ করতেন সেটাও সম্ভব। আমরা পিপিপি মডেলে যদি এটা করতে পারি, এখানে যেটা পিপিপি মডেলে করতে পারি, বাংলাদেশে অনেক ধনী আছে, তারাও কিন্তু ইনভেস্ট করবে, রিসোর্ট বানাই দিবে, আপনাকে সহযোগিতা করবে। ধরেন আপনার জমি আছে, আপনি জমির সাথে তার সাথে কন্ট্যাক্ট করলেন, এমন না যে জমি বিক্রি করে দিয়ে দিলেন, আপনি তার সাথে কন্ট্যাক্ট করেন, একটা শেয়ারে থাকেন আপনি, সেও থাকলো, এরকম অনেক কিছু করা যায়। আবার কোনো কোনো সময় যারা টাকা ইনভেস্ট করবে তারা মনে করে যে আমার তো সিকিউরিটির দরকার, আমি ওর যদি পরে কোনো ভেজাল করে এই জন্য ওর সাথে যাব না, সেটাও হইতে পারে। অনেকগুলো অপশন আমাদের সামনে খোলা আছে।